খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আজ আমরা এমন একটা মানুষের কাছে এসেছি, এক এবং অদ্বিতীয় বাবুন বন্দ্যোপাধ্যায়। এই বাবুন বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎকার নেওয়ার আগে বাবুন বন্দ্যোপাধ্যায়ের যে মনটা, সেই মনটা সম্বন্ধে একটা গানের কলি দিয়ে শুরু করছি। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। নমস্কার বাবুন।
নমস্কার।
বাবুনবাবু, প্রচণ্ড তাপপ্রবাহ কেবল বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে চলছে। বিশেষ করে উত্তর ভারতের দিকে ভীষণ মানুষের কষ্ট হচ্ছে, এখানেও হচ্ছে। তা সত্ত্বেও এই রকম তাপপ্রবাহকে উপেক্ষা করে আপনি যেভাবে বাংলার যে ক্রীড়াক্ষেত্রের জন্যে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, অ্যাজ এ বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে শুধু নয়, একটা ক্রীড়ামোদী মানুষ হিসাবে প্রতিটি জেলায় জেলায় যাদের মধ্যে ক্রীড়া শৈলী আছে, ক্রীড়া নৈপুণ্য আছে, তাদেরকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আসছে। তাই জন্য গানটা দিয়ে শুরু করলাম। এ এত শক্তি, ঈশ্বর আল্লাহ আপনাকে আরও দিন আমরা চাইবো। তবু এই সম্বন্ধে আপনার মুখ থেকে আজকে আমরা একটু বিস্তারিত শুনতে চাইবো, কারণ নির্বাচন শেষ হয়ে গেছে, শান্তির বাংলা, সারা ভারতবর্ষেই সরকার গঠন হয়ে গেছে, যেখানে যা রাজনৈতিক ব্যাপার আমরা যাচ্ছি না, কেবল খেলা খেলা আর খেলা। যেটা হচ্ছে বিবেকানন্দ বলেছেন, গীতা পড়ার থেকে মাঠে নেমে ফুটবল খেলে তবে জাতি তৈরি হবে। সেই বাবুন ব্যানার্জি আজকের দিনে আজকের নরেন। নমস্কার, কিছু বলবো?
হ্যাঁ, সবচাইতে আজকে আমার দুঃখজনক একটা ঘটনায় আমার মনে পড়ছে যে কুয়েতে যে যারা মারা গেলেন ইন্ডিয়ার, যারা আমাদের ইন্ডিয়ার বাসীরা, ভারতবর্ষের বাসীরা, তাদের জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি। এবং আজকের এই দিনটাতে সত্যিই খুব খারাপ লাগছে। আজকে বডিগুলো সব আসলো কলকাতায়। আমি কলকাতার যারা মারা গেছে তাদের জন্যে মুখ্যমন্ত্রী সুজিত বোসকে পাঠিয়েছিলেন, আমি দেখলাম, ভালো লাগছে। কিন্তু খারাপ লাগছে যারা মারা গেল, এটা একটা খুব দুঃখজনক। আর খেলার ব্যাপারে আমি যেটা বলতে চাই, দেখুন, আমরা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন আমার নতুন একটা টিম, এবার প্রিমিয়ারে খেলছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, তিনটে টিমের সঙ্গে খেলবে, ডায়মন্ড হারবার এফসি, এছাড়া সবার সঙ্গে। তো ফার্স্ট আমাদের গ্রুপে মোহনবাগান ইস্টবেঙ্গল এই গ্রুপে পড়েছে, ইভেন ভবানীপুর পড়েছে, কাস্টমস পড়েছে, পুলিশ এসে পড়েছে, পিয়ারলেস থেকে শুরু করে সমস্ত টিম। তো আমি মনে করি এই টিমের খেলা হবে। এবার খেলায় আশা করছি সবাই জেতার চেষ্টা করে। আমরাও কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবার প্রিমিয়ারে আমরাও চেষ্টা করবো যাতে সুপার সিক্সে যেতে পারি। তো বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে একটাই জিনিস চাই যে বেঙ্গলের খেলাধুলার ক্ষেত্রে যে মান উন্নত হচ্ছে সেই জায়গাটা আরও বাড়ানোর চেষ্টা করছি। আজকে হকির দুটো অ্যাস্ট্রোটার্ফ হচ্ছে, হকির দুটো অ্যাস্ট্রোটার্ফ, একটা সল্টলেক স্টেডিয়াম, একটা ডুমুরজলা স্টেডিয়াম, দুটো স্টেডিয়ামে হচ্ছে। ইভেন হকির আমাদের ট্রেন্ড হয়ে গেছে। ইভেন আমরা সারা বাংলায় ক্রীড়ামোদী মানুষদের পাশে আছি এবং থাকবো। ইভেন আমি মনে করি ডিস্ট্রিক্ট লেভেলে খেলাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড়, এবং ডিস্ট্রিক্ট লেভেলটা যত বাড়াতে পারবো তত ক্রীড়ামোদীর জায়গাটা আরও বাড়বে।
আচ্ছা বাবুনবাবু, এই তো সরকারের পরিবর্তন হলো, নতুন ক্রীড়ামন্ত্রী হয়ে গেল মনসুখ ভাই মান্ডিয়া, গতবারের মন্ত্রিসভা উনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এবারে যে মন্ত্রী চেঞ্জ হলো, আপনার কি কাজ করতে কোনো
আছে। ইভেন আমি ইন্ডিয়ান অলিম্পিকে পিটি উষার সঙ্গে আমি রিলেশন মেনটেন করি এবং সবার সঙ্গে মেনটেন করি। আমি একটা জিনিস বিশ্বাস করি, খেলার ক্ষেত্রে, আমার খেলার ক্ষেত্রে অরূপ বিশ্বাস আমার ক্রীড়ামন্ত্রী, সেই হিসেবে আমি সবার সঙ্গে আমি কাজ করবার আমার মানসিকতা আছে। এবং বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে আমি চাই বেঙ্গলের যেভাবে কাজ এগোচ্ছে এইভাবে কাজ এগোক। এবং সেন্ট্রালের যে ক্রীড়ামন্ত্রী হয়েছে, এবং ক্রীড়ামন্ত্রীর কাছেও আমার একটা আবেদন, তারা যাতে ক্রীড়াক্ষেত্রে ক্রীড়াটাকে ভালো জায়গায় দেখে।
বাবুনবাবু, এরকম তাপপ্রবাহের মাঝে যেসব ধরুন অ্যাথলেট আছে, ফুটবলার আছে, যারা একদম রৌদ্রের মধ্যে তাদের প্র্যাকটিস করতে হয়, তাদের জন্যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের একজন সভাপতি হিসাবে কি বলবেন, কি কি প্রিকশন তারা নেবে?
দেখুন, এই মুহূর্তে গরমের সময় হ্যাঁ, বিশেষ করে গ্লুকন ডিটা খাওয়াটা খুব জরুরি। ইভেন আমাদের সেইভাবেই কোচরা প্র্যাকটিস করাচ্ছে সমস্ত জায়গা থেকে, সেইভাবে কোচিংয়ের আমার বলা আছে। আর আমি মোহনবাগান ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসাবে, ইভেন কালীঘাট স্পোর্টস ক্লাবের জেনারেল সেক্রেটারি হিসাবে বলছি যে যারা খেলাধুলো করছে এই 10টা থেকে প্র্যাকটিস 12:30 পর্যন্ত কী পরিস্থিতির মধ্যে তারা খেলছে, যারা মাঠে আছে তারাই বুঝছে, তার বাইরে আমরা হয়তো কর্মকর্তা হিসাবে দূর থেকে তাদের সহযোগিতা করছি। খুব কষ্ট হচ্ছে এই প্রবল তাপের মধ্যে দিয়েও মানুষ যে এই টুর্নামেন্টগুলো খেলছে, ইভেন কলকাতা লিগ খেলছে, আমি এটা মনে করি তার জন্য কলকাতা লিগে খেলা হলে আমার মনে হয় একটু গ্যাপ করে খেলা দেওয়াটা ভালো, তাদের প্লেয়ারদের একটু সুস্থ থাকবে, ভালো থাকবে।
আমি খালি আমার চিত্র সাংবাদিককে বলবো, সারা ভারতবর্ষের মানুষকে বলবো, যে গানটা দিয়ে শুরু করেছিলাম, যে এমন একটা জায়গা থেকে বাংলার যারা ক্রীড়াবিদ তাদেরকে গ্রুম করতে পারছে, তাদের একদম ঘরের মানুষ হয়ে যেতে পারছে, তাদের সুখ দুঃখে পাশে থাকছে, সেই মানুষটার নাম এক এবং অদ্বিতীয় বাবুন ব্যানার্জি। চিত্র সাংবাদিক শিবনারায়ণ সিংয়ের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি, ভারত।